ভারতকে বড় ধাক্কা আমেরিকার, লিমিট ছাড়ালো বাইডেন। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসাবে মনে করা হয় আমেরিকাকে। আর্থিক ও সামরিক উভয় দিক দিয়েই তারা যথেষ্ট উন্নত। কিন্তু একটি বিষয় যা আমেরিকাকে বদলাতে হবে তা হল প্রভুত্ব করার মানসিকতা। সারা বিশ্বকে তাদের কথায় উঠতে বসতে হবে, এই ধারণা বদলানো উচিত আমেরিকার। বিশ্বের প্রতিটি দেশই নিজ নিজ দেশের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে স্বাধীন। আমেরিকা মাঝে মাঝে এমন সব কাজকর্ম করে যাতে মনে হয় তাদের দেখানো পথেই সকলকে চলতে হবে। এটি হওয়া উচিত নয়। ভারতের সাথে বন্ধুত্ব রয়েছে আমেরিকার, ব্যবসা বাণিজ্যগত বিরাট সম্পর্ক রয়েছে দুদেশের মধ্যে। প্রচুর ভারতীয় কর্মসূত্রে আমেরিকায় বসবাসও করেন। তাছাড়া সামরিক ক্ষেত্রেও দুদেশের সম্পর্ক অনেক মজবুত। কিন্তু তা সত্ত্বেও আমেরিকার কিছু কিছু কাজকর্ম এই বন্ধুত্বের বন্ধনকে দুর্বল করে তুলছে। এমত অবস্থায় উঠে আসছে একটি বড় খবর, ভারতকে বড় ধাক্কা আমেরিকার, লিমিট ছাড়ালো বাইডেন। পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, বন্দে মাতরম এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। যুক্তরাষ্ট্র সরকার রাশিয়ার আর্কটিক LNG 2 প্রকল্প থেকে তরল প্রাকৃতিক গ্যাস বা LNG পরিবহনের চেষ্টার জন্য দুটি ভারতীয় নিবন্ধিত কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই দুই কোম্পানির নাম গতিক এনার্জি শিপিং কর্পোরেশন বা গতিক এবং Pleo energy cargo shipping OPC private limited বা প্লিও এনার্জি, যারা যথাক্রমে নিউ এনার্জি নামের একটি LNG পরিবহন জাহাজের মালিক এবং বাণিজ্যিক ব্যবস্থাপক। 2024 সালের 25শে আগস্ট এই জাহাজটি শিপ টু শিপ স্থানান্তরের মাধ্যমে নিষিদ্ধ রাশিয়ান LNG প্রকল্প থেকে LNG পরিবহন করে এবং এতে তারা অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেম বন্ধ রাখার মতো পদ্ধতি ব্যবহার করে। উল্লেখযোগ্যভাবে এই প্রকল্পটি আর্কটিক LNG 2 নামে পরিচিত, যা বছরে 19.8 মিলিয়ন মেট্রিক টন LNG উৎপাদনের জন্য ডিজাইন করা হয়েছে। যুক্তরাষ্ট্র এই প্রকল্পের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে রাশিয়ার কার্যক্রম সীমাবদ্ধ করতে চায়।
এছাড়াও যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টের Office of Foreign Assets Control গতিক এবং প্লিও এনার্জি কোম্পানিকে বিশেষভাবে মনোনীত জাতীয়দের তালিকায় যুক্ত করেছে। এই তালিকায় যুক্ত প্রতিষ্ঠানগুলি নিষিদ্ধ দেশগুলির পক্ষে কাজ করছে বলে বিবেচনা করা হয়। নিষেধাজ্ঞার আওতায় থাকা জাহাজগুলোর মধ্যে নিউ এনার্জি এবং মুলান নামের দুটি জাহাজ রয়েছে। আগেও ভারতীয় কোম্পানিগুলির বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছিল, যেমন মুম্বাইয়ের নিবন্ধিত ওসান স্পিড স্টার সলিউশনস নামে একটি কোম্পানির বিরুদ্ধে 2024 সালের আগস্ট মাসে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, বন্দে মাতারম এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।